এই যে ছোট্ট ছোট্ট বাচ্চা দিয়েছেন, আমরা কিন্তু অনেকে এখানে যারা বসে আছে আমরা অনেকে সূরা ফাতিহাটা সুন্দরভাবে উচ্চারণ করতে পারি না, কথা বলেন ঠিক কি ঠিক না? সেজন্যই আমাদের ছোট ছোট সন্তান যে মাদ্রাসা যে পড়তেছে, নুরানি বাচ্চাটা পড়তেছে, সুন্দর সুন্দর হাদিস তারা পড়ে, যে হাদিসগুলো আমরা অনেক সময় তারতিব অনুযায়ী বলতে পারবো না, তাদের লেখাগুলো খুবই চমৎকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ঈমানদারগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেরা বাঁচো এবং তোমার পরিবার পরিজনকে বাঁচাও। বলে সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা। তার আগে আমি বলি, যারা আপনার পিছনে বসে আছেন বা একটু দয়া করে সামনে আসা যায় না, একটু আপনার সামনে আসেন, একটু পিছনে যারা আছেন সামনের দিকে আসেন। হয়তো কার কথা দ্বারা আল্লাহ আমার জীবনকে পরিবর্তন করে দেবে এটা আমরা নিজেরাও বলতে পারবো না। হাদিসে বুখারীর riওয়ায়াত, আল্লাহ রাসূল মদিনার একটা বাজারে গেলেন। যাওয়ার পরে একজন সাহাবী, কালো হাবশি, দেখতে ভালো না, খাটো কালো, দেখতে ভালো না, উনি মদিনার বাজারে শাক বিক্রি করতেছে। আর উনি বলতেছে এক টাকা এক টাকা এক টাকা, মাটির মধ্যে বসে। কৃষক যারা আছে আমাদের বুটিয়া বাজারে সকালবেলা দেখবেন সবজি নিয়ে আসে না ভাই, সবজি নিয়ে আসে, বসে 10 টাকা এরকম 20 টাকা এরকম বলতে থাকে। আল্লাহ রাসূলের সাহাবী বলতেছেন যে এক টাকা এক দেরহাম এক দেরহাম এক দেরহাম, কি আছে এক দেরহাম এক দেরহাম। আল্লাহ রাসূল এই দৃশ্য দেখে ওই সাহাবীর সাথে বসে গেলেন, বলেন সুবহানাল্লাহ। মাটির মধ্যে বসে গেলেন আর এরকম হাত ঢুকাই দিলেন, তার হাতের মধ্যে ঢুকাই দিলেন আর বলতাছে এটা আমার গোলাম, এটা আমার ভাই, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের মধ্যে কোনো অহংকার, হিংসা, বিদ্বেষ কোনো কিছুই ছিল না। সেজন্যই সামান্য যদি আমার ভিতরে অহংকার হিংসা থাকে তাহলে কোনো ইবাদতই কবুল হবে না। আর সামান্য থেকে সামান্য কোনো একটা নসিহত দ্বারা আমার জীবন পরিবর্তন হতে পারে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি উনার শুরু লগ্নে উনি একজন মেয়ের আশিক ছিল। এই জীবন যে পরিবর্তন হয়, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি তিনাকে বললেন যে আমি সন্ধ্যাবেলা তোমার সাথে সাক্ষাৎ করব। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি তিনি দাঁড়াই রইলেন। 3টা বেজে গেল, আসে না, আশেক আসে না। 5টা বেজে গেল, 6টা, রাত্রি 8টা বেজে গেল, আর আসে না। পরের দিন শীতের সময় সকালবেলা 8টা যখন বাজে, একজন আল্লাহওয়ালা, একজন আলেম সেই রাস্তা দিয়ে যাচ্ছিল। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করলাম, বেটা এখানে দাঁড়ায় রইছে কেন শীতের সময়, কখন তুমি এই জায়গায় এসেছ? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছেন, হুজুর আমি তো সকালে আসি নাই, গতকাল 3টা এখানে দাঁড়াই রইছি। কই কেন? কই আমি যাকে মোহাব্বত করি, ভালোবাসি, শপথ করি, আশেক আমার, আশেক আমাকে বলেছিল এই জায়গায় তুমি দাঁড়াই থাকবা, আর আমি তার অপেক্ষায় আমি এখন পর্যন্ত দাঁড়াই রইছি। বাজারে যারা ভাই দোকানপাটে রয়েছে, চায়ের দোকানে অনেক লোক দেখলাম, নামাজ পড়ে বের হয়েছি। বাজারে যারা রয়েছেন দয়া করে আমাদের স্টেজের নিচে আপনারা চলে আসেন। এরকম মাহফিল কি প্রতিদিন হবে? আগামীকাল এই জায়গায় হবে না? হবে না। আপনাদের এটা দায়িত্ব, যারা এলাকাবাসী রয়েছেন আপনাদের এখানে আসা এটা আপনাদের কর্তব্য, এটা দায়িত্ব। আল্লাহ রাসূল বলেন, এরকম ওয়াজ মাহফিল কোরআনের কথা যে জায়গায় হয় ওই জায়গায় কেউ যদি বাড়ির দিকে বের হয়, প্রতিটা কদমের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় একটা করে সওয়াব লিখে দেয়। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, প্রতিটা কদমের বিনিময় তার গুনাহ থেকে একটা করে গুনাহ মাফ করে দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে যারা বাড়িতে আছেন, রাস্তাঘাটে রয়েছেন, বিভিন্ন চায়ের মহলে রয়েছেন, আপনারা এটা এইভাবে চিন্তা করবেন না যে শেষে গিয়ে আমরা মোনাজাতে অংশগ্রহণ করব, তাহলে কিন্তু ভুল করবেন। আমি আগেই বলেছি, কার কথা দ্বারা কোন সময় হেদায়েত আল্লাহ দান করে এটা বলা যায় না। যে কথা বলতেছিলাম, আল্লাহর ওলি জিজ্ঞাসা করল, বেটা কেন দীর্ঘ সময় তুমি দাঁড়ায় রইলাম? এই যে আমি বলতেছিলাম, কার কথা দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন তার দিলকে পরিবর্তন করে দেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, আমি গতকাল 3টা থেকে এই জায়গায় দাঁড়ায় রয়েছি আমার আশিক মাশুকার জন্য।
আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, আল্লাহর ওলি ডাক দিয়ে বলতেছেন, আব্দুল্লাহ ইবনে মুবারক, তুমি সারা রাত দাঁড়ায় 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 তুমি অপেক্ষা করতেছিলা একজন মহিলার জন্য, তুমি দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করতেছিলা। আরে বাবা, তুমি আল্লাহর জন্য আল্লাহকে মহাব্বত করে, আল্লাহ রাসূলকে যদি তুমি মহাব্বত করে সামান্য পরিমাণ তুমি সময় যদি আল্লাহ রাস্তায় তুমি যদি ব্যয় করতা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ওলিদের তালিকার মধ্যে লিখে নিত। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এটা কি অনেক বড় নসিহত ভাই? বলেন, অনেক বড় নসিহত না, সামান্য একটা নসিহত। আব্দুল্লাহ ইবনের দিল পরিবর্তন হয়ে গেছে। হাই, কি কি বললো আমাকে, ঠিকই তো বলছে। উনি ওনার দিলটা দুনিয়ার মোহাব্বত থেকে ফিরে আখিরাতের দিকে নিয়েছেন। আল্লাহ এবং আল্লাহ রাসূলকে তিনি মোহাব্বত করা শুরু করেছেন। তিনি জামানার তিনি ওলি হয়ে গেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল হাদিসে পাকের মধ্যে বলেন, এরকম বসা, মসজিদে বসা, আল্লাহ রাসূল তিনি বলেন রাহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, এই মসজিদের দরজা দিয়ে যে প্রবেশ করবে সে জান্নাতবাসী। বলেন সুবহানাল্লাহ। এখন এরকম জায়গা আল্লাহ রাসূল কথা বলতেছেন, ঢুকতাছে এক ব্যক্তি। দ্বিতীয় দিন আবার আল্লাহ রাসূল বললেন, এখন মসজিদের দরজা দিয়ে যে ব্যক্তি প্রবেশ করবে সেও জান্নাতবাসী। বলেন সুবহানাল্লাহ। তৃতীয় দিন এই কথা তিনি বললেন, একই ব্যক্তির ব্যাপারে বললেন, যে ব্যক্তি ওই ব্যক্তি নিজেও জানে না আল্লাহ রাসূল তার ব্যাপারে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কৌতূহল জাগলো, কি ব্যাপার, না জানি কেমন আমল করে, না জানি মনে হয় তাহাজ্জুদ নামাজ পড়ে, আওয়াবিল ইশরাক নামাজ পড়ে, আল্লাহর সব সময় তিনি ইবাদত করে। বিদায় বিশ্ব নবী তিনি ফতোয়া দিয়েছেন যে তুমি জান্নাতবাসী। ওই আমলটা আমাদের জানা দরকার আছে কি নাই বলেন? দরকার আছে না? আমরা কে কে জান্নাত চাই হাত উঁচু করে বলেন। আল্লাহ সকলকে জান্নাতে যাওয়ার জন্য তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। লম্বা চূড়া আলোচনা আপনার শোনার দরকার নাই, ছোট্ট ছোট্ট যদি সারা রাত ওয়াজ শুনলাম কিন্তু মানলাম না, কোনো লাভ আছে? ছোট্ট ছোট্ট কিছু আমল যদি শিখি, দেখবেন এটা জীবন পরিবর্তন হয়ে যাবে। গতকালকের আগে হাদিস পড়াইতেছিলাম, আপনি যদি হাদিসের কিতাব পড়াই, বুখারীর riওয়ায়াত, আল্লাহ রাসূল বলতেছেন যে তোমরা সদকা করো, যে তোমরা সদকা করো, যদিও একটা খেজুর হয়। সাহাবা কেরাম বলতেছেন, ইলা ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো তাও কিছু নাই, খেজুরও নাই, কোনো কিছু নাই, টাকা পয়সা কোনো কিছু নাই। আল্লাহ রাসূল বলতেছেন, তুমি যদি কোনো মুসলমান ভাইয়ের সাথে হাসি হাসি কথা বলো, ভালো কথা বলো, এটাও তোমার সদকা হবে, এটাও তোমার ইবাদত। বলেন সুবহানাল্লাহ, এটাও তোমার ইবাদত। সেজন্যই আল্লাহ রাসূলের আদর্শ আমাদের মধ্যে থাকতে হবে। আদর্শ যদি না থাকে তাহলে হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, আল্লাহর যে কথা, যে হাদিসটা বলতেছিলাম, ওই সাহাবীর ব্যাপারে আল্লাহ রাসূল যখন বলল এই লোকটা জান্নাতবাসী, 3 দিন বলল, হযরত ওমর তিনি পাশে পাশে যাওয়া শুরু করলো, পিছনে পিছনে। বাড়িতে গিয়ে বলতেছে, ভাই আমি মেহমানদারি হতে চাই তোমার বাড়ি। যদি কেউ মেহমানদারি 3 দিন তার মেহমানদারি করো ওয়াজিব। আমাদের বাড়ির যদি কোনো মেহমান চলে আসে, কপালটা কালো হয়ে যায়, গোস হয়ে যায়, কথা বলেন ঠিক কি ঠিক না? মেহমান আসাই মানে হচ্ছে আল্লাহ পাকের রহমত নাজিল হওয়া, বলেন সুবহানাল্লাহ। ওই সাহাবী এই কথা বলার পরে কয় ঠিক আছে। একসাথে দুজন বিছানার মধ্যে যখন শয়, ওই সাহাবী আর ঘুমায় না, ওমর ঘুমায় না। রাতে জেগে জেগে দেখে না জানি তাহাজ্জুদ নামাজ পড়ে, আল্লাহর বান্দা এশার নামাজ পড়ে এসে বিছানার মধ্যে শুয়ে যায়। ফজরে যখন আজান দেয় তখন উঠে যায়, আবার ফজরের নামাজ পড়ে, সারা রাত কোনো ইবাদত করে নাই। প্রথম দিন দেখলো, দ্বিতীয় দিন দেখলো, তৃতীয় দিন দেখলো, অতিরিক্ত কোনো আমল করে নাই সাহাবী। চতুর্থ দিন বললেন, ও আমার ভাই, আমি তো তোমার বাড়িতে যে উদ্দেশ্য নিয়ে এসেছিলাম তা হাসিল হলো না। আল্লাহ রাসূল তোমার ব্যাপারে বলেছিল যে তুমি জান্নাতবাসী, একদিন নয়, দুই দিন নয়, 3 দিন বলেছে। তুমি না জানি কি আমল করো, ওই আমলগুলো আমাকে বলো, ওই আমলগুলো আমিও করব। এমন কোন আমল তো দেখলাম না তুমি রাতের বেলা উঠে তাহাজ্জুদ নামাজ পড়ো, দান খয়রাত করো, কোনো কিছু করো, তাও তো দেখলাম না। রহমাতুল লিল আলামিনের সাহাবী ডাক দেয়া বলেন, ও ভাই রে শোনো, আল্লাহ রাসূল যদি বলে থাকে এতে কোনো সন্দেহ নাই, আমার এরকম কোনো আমল নাই, তবে একটা আমল আমার ভিতরে রয়েছে।
আমি যখন রাতের বেলা যখন আমি বিছানার মধ্যে যখন শুই, তখন সারাদিন আমাকে কেউ যদি কষ্ট দিয়ে থাকে বা আমি যদি কাউকে কষ্ট দিয়ে থাকি, আমার অজান্তে যদি কাউকে কষ্ট দিয়ে থাকি, আমি বিছনার মধ্যে গিয়ে আমি সকলকে মাফ করে দিয়ে শুই। বলেন সুবহানাল্লাহ। সকলকে ক্ষমা করে দিই আমি। আমাকে কেউ যদি কষ্ট দিয়ে থাকে আমি সকলকে মাফ করে দিই। এই যে মাফ করে দেওয়া, সামান্য একটা নসিহত, সামান্য একটা ইবাদত আল্লাহর কাছে এত মাকবুল হয়েছে, এত দামি হয়েছে যে ওনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত লিপিবদ্ধ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এটা কি ভাই আমাদের জন্য কঠিন হবে? বলেন, আমাদের জন্য কিন্তু কঠিন হবে না। আমরা আমাদের সাথে কারোর সাথে যদি একটা ঝগড়া বেজে যায়, তাহলে দেখবেন আমি যখন মৃত্যুবরণ করে ওসিয়ত করে যাই, এরকম সন্তানকে আমাকে এরকম কষ্ট দিয়েছে ওকে মাফ করবি না, ক্ষমা করবি না, এরকম বলি না, মাফ করে দেয়। ইনসাফ কায়েম করা, আল্লাহ রাসূল এটা ইনসাফ কায়েম করেছেন।